বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলেই ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি আপনাদের সামনে করিব সেই আলোচনাটি হইলেন, এই পৃথিবীতে আমরা কোন স্তরে লোকদের সাথে চলাফেরা করিলে আল্লাহকে পেয়ে যাব, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। শুরুতে বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তুগুলো আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান অর্জন করিতে পারেন। তাই সকলে মনোযোগ সহকারে ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। এই পৃথিবীতে কোন স্তরের লোকদের সাথে চলাফেরা করিলে আমরা আল্লাহর সাথে সম্পর্ক করিতে পারব, আল্লাহর জ্ঞানে জ্ঞানী হইতে পারিব এবং আল্লাহর রুহানি জগতের জ্ঞান অর্জন করিব। এই পৃথিবীতে মানুষের দ্বারাই মানুষ ভালো হয়, আবার মানুষের দ্বারাই মানুষ খারাপ হয়। তাই আমাদের সকলের চিন্তা ভাবনা করেই চলিতে হবে, কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাই আমাদের সকলের বোঝা উচিত আমরা কোন ধরনের লোকদের সাথে চলাফেরা করিব। আমাদের সকলের উদ্দেশ্য আল্লাহকে লাভ করা। তাই আল্লাহকে পাইতে হলে আমাদের সকলের সালেহীন, সিদ্দিকিন, মুমিনিন এবং মুত্তাকিনদের সাথে উঠা বসা করিব, কেননা তাহাদের সাথে উঠা বসা করিলে আমরাও তাহাদের মতো জ্ঞানী হইয়া যাব, তাহাদের চরিত্রগুলো আমাদের ভিতরেও আসিয়া যাইবে। তখনই আমরা অনেক খারাপ কাজ থেকে বিরত থাকিব। তাহাদের মতো আমরা চলাফেরা করিতে পারলে তাহাদের মতোই আমরা সকলেই জ্ঞানী হইয়া যাব। তাহাদের মতো কোরআন পড়িয়া আমরা চলিতে পারিব না, কারণ আমরা কোরআন রিডিং পড়িতে পারি কিন্তু কোরআনের অর্থ বুঝি না। একজন মাওলানাও বুঝে না, কারণ তাহারা দুনিয়াবির সার্টিফিকেট পাইয়াছেন কিন্তু আল্লাহ দেন নাই। কামেল পীর আউলিয়াদেরকে আল্লাহ তাআলা নিজেই সার্টিফিকেট দিয়াছেন, তাহারা আল্লাহর তরফ থেকে কোরআন বুঝিতে পারেন। তাই তো আমি বলি, আমরা একা একা কোরআনকে বুঝিতে যাইয়া ভুল করিয়া কুল পাব না আমাদের জীবনে। ওলিয়া উলিয়া ও কামেল পীরের সাথে আল্লাহর গভীর সম্পর্ক হইয়াছে, তাই তো আল্লাহ তাহাদের কথা রাখেন। আমার আপনার কথা শুনেন না, কেননা আমার আপনার সাথে আল্লাহর সম্পর্ক হয় নাই। তাই যাহার সাথে আল্লাহর সম্পর্ক হইয়াছে তাহাদের কথা মতো আমাদের চলাফেরা উচিত। তাহাদের কথা মতো যদি আমরা চলিতে পারি তাহলে আমাদেরও সাথে আল্লাহর সম্পর্ক হইয়া যাবে। কারণ একজন কামেল পীরে হাতই হয় রাসূলের হাত, আর রাসূলের হাতই হয় আল্লাহ তাআলার হাত। আমরা যদি একজন কামেল পীরে হাতে হাত রাখিয়া তাহার হুকুমে আমরা চলিতে পারি, তাহলে আমরাও নিজেদেরকে পবিত্র করিতে পারিব এবং আল্লাহর সাথে সম্পর্ক করিতে পারব। কেননা কামেল পীরের মধ্যে রাসূলকে খুঁজিয়া পাইব, তাহার মুখের কথা বা মুখের বাক্য আমরা শুনিব এবং মানিব, তাহলে আল্লাহ ও রাসূলকে আমরা পেয়ে যাব। আমি শাহ আলম আমার জীবনে যতটুকু বুঝতে পেরেছি আমার পীর গাউসুল আজম শামীম আলী চিশতির চরণে তাকিয়া, আর না হয় কখনো সম্ভব হইত না। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতো জ্ঞান দান করুন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সামনে আপনারা ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী গ্রন্থের সকল আলোচনাগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।